হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে নন্দ উৎসব, সকলকে জানাই নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এদিকে হচ্ছে গোপু সোনাদেরকে স্নান করাবো বলে তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আজকেও একই রকমভাবে সুন্দর করে স্নান করিয়ে সুন্দর করে শৃঙ্গার করিয়ে নেব, নিয়ে তারপরে গোপুসোনাদেরকে আজকে ভোগ নিবেদন করব। যেহেতু কাল অনেক রাত্রিবেলা গোপুসোনার জন্মদিন পালন করা হয়েছে, সেহেতু কালকে সেরকম কিছু তার ভোগ নিবেদন করা হয়নি। আর নিয়ম অনুযায়ী নন্দ উৎসবের দিনই গোপুসোনাকে ভোগ নিবেদন করতে হয়। তো তোমাদের কার কার বাড়িতে কী কী ভোগ প্রসাদ মানে ভোগের জন্য রান্না বান্না হলো সেগুলো জানিও। তো দেখো আমাদের গোপুসোনা স্নান করে নতুন জামা, নতুন গয়না সমস্ত কিছু পরে তৈরি হয়ে গেছে। তারপরে এখানে ফুল দিয়ে, মালা দিয়ে, সমস্ত কিছু দিয়ে গোপালের শৃঙ্গারটা কমপ্লিট করেছি। তো কেমন লাগছে আমাদের গোপুসোনাকে জানিও কিন্তু, আর তোমরা গোপুসোনাদের কেমন করে সাজালে সেটারও ছবি কিন্তু তোমরা কমেন্ট বক্সে দিও। তো দেখো কি মিষ্টি লাগছে তাই না, চোখই ফেরানো যাচ্ছে না গোপুসোনাদের থেকে। তো এখন হচ্ছে আস্তে আস্তে ভোগগুলো নিবেদন করব। তো প্রথমেই দেখো মা, এই মা এখানে রান্না করেছে পাঁচ রকমের ভাজা, কচুর শাক, কচুর লতি, মোচা, থোর, লাল শাক ভাজা, এই সমস্ত কিছু। তারপরে এখানে করেছে ফ্রাইড রাইস, সিমুইয়ের পায়েস, এখানে হচ্ছে পাঁচমিশালি তরকারি, পনির, নর্মাল প্লেন ভাত, চাটনি, আলু পটলের রসা, বেগুনের ঝাল, তালের ক্ষীর, লুচি, এখানে মালপোয়া, তালের বড়া, এখানে হচ্ছে দুধের পায়েস আর কিছু শুকনো খাবার। মোটামুটি ছাব্বিশ রকমের ভোগ নিবেদন করার কথা ছিল, কিন্তু কেন জানি না হিসাবে তার থেকে বেশিই হয়ে গেছে। তো সবই গোপালের ইচ্ছা। তো এখানে দেখো সমস্ত কিছু আমি সুন্দর করে সাজিয়ে গোপাল গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। আমাদের যতটুকু সাধ্য এবং সামর্থ্য ঠিক ততটুকুই চেষ্টা করেছি, আর সমস্তটাই গোপালের আশীর্বাদ। ওনার আশীর্বাদেই আজকে ওনার জন্য এতটুকু করতে পেরেছি, এবং ওনার আশীর্বাদ থাকলে হয়তো এরপরে আরও ওনার জন্য অনেক কিছু করতে পারবো। অনেকটাই তো ইচ্ছা থাকে সকলেরই, আমারও সেরকম ছিল। যাই হোক, এখানে দেখো তারপরে প্রসাদটাকে সবাইকে নিবেদন করব, মানে দেব। তার জন্য এখানে সমস্ত প্রসাদকে সুন্দর করে মেখে নিচ্ছি। আমরা গোপালের যে ভোগটা দিই সেটাকে মাখা প্রসাদ হিসেবেই মানে প্রত্যেককে দান করি। তো সেই হিসেবে সমস্ত প্রসাদ মেখে তারপরে দেখো এখানে সুন্দর করে ছোটো ছোটো বাটিতে সাজিয়ে নিয়েছি, পাড়ায় সকলকে দেবো বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে বেল আইকনটিও প্রেস করে দিও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। আর তোমাদের কার কার বাড়িতে নন্দ উৎসব পালন করা হলো অবশ্যই কিন্তু জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।